বিএনপির জন্য তো কোথাও না কোথাও বিষয়টা অনেকটা কষ্টেরই। চোখের সামনে জিনিসটা দেখা যাচ্ছে, চেয়ারটা ঘুরঘার করছে, কিন্তু সেই চেয়ারটাতে বসার জন্য যে প্রক্রিয়া দরকার সেটা হচ্ছে নির্বাচন। আর এই নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে সরকারের যে বাঁকানো অবস্থা, এটা কিন্তু আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। বিএনপি যতটা সহজে ভাবছে যে অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে দিবেন, আমার কাছে মনে হচ্ছে যত দিন যাচ্ছে বিষয়টা জটিল থেকে জটিলতর হচ্ছে। ইভেন উপদেষ্টা নাহিদের একটা বক্তব্যকে কেন্দ্র করে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে তার এই বক্তব্যটা রাজনীতি বিরোধী, তার এই বক্তব্যটা উচিত তাকে প্রত্যাহার করা। কিন্তু নাহিদ কি প্রত্যাহার করবে? করবে না। উপদেষ্টা মাহফুজ বলছিল যে পুরনোর সাথে নতুনদের একটা যুদ্ধ তো হবে। কি সেই যুদ্ধ? অবশ্যই আমরা এখন আস্তে আস্তে বিষয়টা বুঝতে পারছি। আর সর্বশেষ আজকে আমাদের উপদেষ্টা মণ্ডলীর একজন শক্তিশালী সদস্য, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি যে বক্তব্য দিয়েছেন সেটাতে বিষয়টা আরো ক্লিয়ার যে নির্বাচন ইস্যুতে অনেক দেরি আছে। এখন এই দেরিটার কেন? দর্শক, এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির নেতাকর্মীরা সবাই চোখ বন্ধ করে ভেবেছিল যে জাস্ট দুই থেকে তিন মাস তারা ক্ষমতার কাছাকাছি পৌঁছে যাবে অথবা ক্ষমতায় বসবে। এই উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হবার পাশাপাশি অনেক জায়গাতে দলীয় হাইকমান্ডের কঠোর নির্দেশনাকে অমান্য করে তারা লুটপাট, তারপর হচ্ছে দখলদারিত্বে কিন্তু লিপ্ত হয়ে গেছেন। আর এগুলোতে বিএনপির প্রতি দেশের মানুষেরও একাংশের আস্থা কিন্তু হারাচ্ছে। আর এই জিনিসগুলোকেই আমাদের যারা অন্তর্বর্তী সরকার আছেন তারা এগুলোকে উদাহরণ হিসাবে কিন্তু টানছেন যে এক স্বৈরাচারের হাত থেকে আরেক স্বৈরাচার, অথবা মুদ্রার এপিঠ ওপিঠ, অথবা যেই লাউ সেই কদু কি থাকবে নাকি বাংলাদেশ পরিবর্তিত হবে। এখন নতুনদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশ পরিবর্তিত হবে। এখন পুরনোদের বক্তব্য হচ্ছে ফাইন, আমরা যা সবক নেওয়ার নিয়ে নিছি, এবার রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা সব কিছু সংস্কার করব, আপনারা যেটা খুব জরুরি জরুরি সংস্কার এটা করে আপনারা তাড়াতাড়ি নির্বাচন দেন। এখন অন্তর্বর্তী সরকার আসলে বিষয়টাকে কি ভাবছে, আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান দেখেন, উপদেষ্টাদের অবস্থান দেখেন, নির্বাচনের ইস্যুটাতে সবারই একটা কিন্তু অনড় অবস্থান হচ্ছে সংস্কার। এখন এই সংস্কার যেটা বলছে বিএনপি করবে, তারা কি আদৌ করবে নাকি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে বিভিন্ন জায়গায় যে দৃশ্যপট দেখছি সেই দৃশ্যপটই পুনরাবৃত্তি হবে, ক্ষমতায় গেলে এগুলা ভুলে যাবে? কেউ কেউ বলছেন ভুলেই যাবে, তবে বিএনপি বলছে না, আমরা এই ষোলো বছর ক্ষমতার বাহিরে থেকে সবক নিয়েছি। তো কতটুকু সবক নিয়েছেন এই প্রশ্ন তুলেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলছেন দেশের রাজনৈতিক সংস্কারের অগ্রগতির অভাব নিয়ে প্রশ্ন তুলছেন। তিনি বলছেন যে কয়েক দশকের স্থবিরতার জন্য রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা দরকার। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি প্রশ্ন তুলে বলছেন, যদি রাজনীতিবিদরা সংস্কার করেন তাহলে গেল তিপ্পান্ন বছরে কেন এই সংস্কারগুলোকে বাস্তবায়ন করা হয়নি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, উপদেষ্টারা বলছেন যে সংস্কারের আগে নির্বাচন প্রশ্নই আসে না। অপরদিকে আপনি দেখেন সার্জিস এবং হাসনাতরা তারা প্রকাশ্যে বলছেন যে তরুণদের বাদ দিয়ে কোন একটা গোষ্ঠী যদি ক্ষমতায় যাওয়ার কথা চিন্তা করেন তাহলে সেটা অনেক বড় ভুল সিদ্ধান্ত হবে। এটা হচ্ছে মরীচিকার মতন স্বপ্ন আপনারা দেখছেন। নির্বাচন ইস্যুতে আস্তে আস্তে বিএনপির সাথে অনেকটা দূরত্ব থাকলেও আস্তে আস্তে জামাতও কিন্তু নির্বাচন ইস্যুটাকে সামনে নিয়ে আসছে। আবার ভিপি নূরসহ বেশ কিছু দল তারা বলছে যে না ভাই, আগামী দুই বছরও দরকার নাই। তো সবকিছু মিলিয়ে নির্বাচন আসলে কবে হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় সংস্কারে, তাহলে বাংলাদেশ আগামী আবার কোনো পঞ্চাশ অথবা একশো বছর পরে এইরকম সংস্কার করার সুযোগ পাবে, এর আগে এটা হবে না। তরুণদের এই আত্মাহুতি, তরুণদের এই জীবন দেওয়া, এই জুলাই বিপ্লব আগস্ট পুরোটাই ব্যর্থ হবে। সংস্কার করবেই, সরকারের অবস্থান অনড়। তবে আস্তে আস্তে বিএনপিও কিন্তু কৌশলে কথাবার্তা বলছেন। হাইকমান্ড যথেষ্ট পজিটিভ বক্তব্য দিলেও লোয়ার লেভেলে, গ্রামীণ পর্যায়ে, গ্রামের হাট বাজার বিভিন্ন জায়গায়, থানা পুলিশ বিভিন্ন জায়গায় আমরা দেখছি বিএনপি আধিপত্য বিস্তার করছে। কিছু কিছু জায়গায় পরিস্থিতি ভালো আছে, আবার কিছু কিছু জায়গায় পরিস্থিতি খারাপ আছে। প্রতিদিন গণমাধ্যমে আপনারা কিন্তু দেখছেন এগুলো। তো নির্বাচন দেখা যাক আসলে কবে সেই নির্বাচনের ট্রেন থামে, বাট নির্বাচন মোটামুটি অনেক দূর বোঝা যাচ্ছে, এত সহসাই নির্বাচন হবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।